Hi guys and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তো আজকে হচ্ছে আরুর মুখে ভাতের যে সেকেন্ড পার্টটা ছিল, যে কি পেলো না পেলো সেটাই তোমার সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর ভাই এখানে ফটো তুলছিল, মানে ভিডিওটাকে আমি যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি। আর যেহেতু তখন মামি কোনো ফটো তুলতে পারেনি, ওই জন্যে ভাই একটুখানি মামির ফটো তুলে দিচ্ছে। আর মামি বললো আমার শাড়িটাই পরবে, ওই জন্য আমি চুড়িদারটা আমি অলরেডি পরেই নিয়েছিলাম। তো মামি বললো তাহলে ঠিক আছে শাড়িটা আমি পরে নিই। আর দিদি দেখো না, আর ওর যে মাথার ক্রাউনটা ছিল ফুলের, সেটাকেই আমাকে পরিয়ে দিচ্ছে। তো এইভাবে একটা ফটো তোলা হয়েছে আমাদের। তো সব কিছু আমি এর সাথে অ্যাটাচ করে দেবো, ভিডিও শেষে সব ফটোগুলো দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর এই যে এখন বাড়ি যাওয়ার পালা, আর আমরা বেরিয়েও গেছি টোটো করে বাড়ি যাচ্ছি, বিশ্ব টোটো করে। কোথাও গেলে আমরা বিশ্ব টোটো করেই যাই, যেখানেই যাই না কেন, স্টেলাকে নিয়ে যাই কিংবা আরুকে নিয়ে ডক্টরের কাছে যাই, সব জায়গায় বিশ্ব টোটো করেই যাই। ফোনে চার্জ নেই।
তো গাইজ আমরা বাড়িও চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কি অবস্থা চুল ফুলের। তো একটু পরে দেখাচ্ছি কি আরু পেয়েছে না পেয়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু পরে দেখা হচ্ছে। একটু চার্জ দিয়ে নি ফোনে, দেখো ফোন চার্জে বসিয়েছি, একটু চার্জ দিয়ে নি, তারপরে কথা হচ্ছে।
এবার দেখছে, এবার দেখছে মানে মিমি কি করছে।
আলো পড়ছে, চাটা কি তিতো বানাবি না কি করবি?
আরে নিভিয়ে দিয়েছি।
চলে এসেছি, তোমরা দেখলেই। আর ফোনে চার্জও দিয়ে নিয়েছি। আর আরু পাখি তাকাচ্ছে ওখান থেকে। তো আরু পাখি কি কি পেলো অন্নপ্রাশনে, মানে ছোট করে আমরা ঘরোয়া মতনই করেছি। আমরা মামারা আর আমার শাশুড়িরা এসেছিল, ওই মানে এই কয়জন মিলেই করেছি। তো কি কি পেয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো, দাঁড়াও দেখা। প্রথমে একটু জামা দিয়ে শুরু করি। আ কি ভার বাবা। এই যে ফার্স্টে এই জামাটা দেখাই, দেখো এটা কুচলুরা দিয়েছে, এই জামাটা কুচলুরা দিয়েছে ফটো তো। আর এই জামাটা দিয়েছে বাবু দাদা আর দাদু মিলে। দাদু মানে অসীম দাদু, চিনবা না তোমরা, অসীম দাদু। আর বনিরা এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে, এই ছোট ব্ল্যাঙ্কেট গুলো হয় বাচ্চাদের, এটা দিয়েছে। এটা খুলে দেখালাম না আমি, এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে বনিরা। ব্যাস হয়ে গেল। আর এই যে দাদু বাড়ির থেকে দিয়েছে আর ও এটা তো সেদিন তোমরা দেখলেই, এতে ওই যে রূপোর
পান জুয়েলার্স।
বাটি।
বাটি আর চামচ, এটা দেখাচ্ছি না, তাও একবার দেখিয়ে দেবো ভিডিও শেষে, আগে দেখা। এই যে
মামা
এটা একটা রূপোর বাজু আছে, এই যে কাছে নিয়ে দেখা যাচ্ছে, এই একটা রূপোর বাজু দিয়েছে, রেখে দিই। এটা একটা মামারা দিয়েছে। আর
আমার বসে, আমার বসে, আমার দাদা, আমার দাদা।
আর এই চেনটা দিয়েছে আরু পাখির পিসি। আর এই যে থালা আর গ্লাস, এইগুলো পেয়ে, এই একটা, এই একটা, এটা দুটো থালা গ্লাস পেয়েছে আরু পাখি।
চুকান।
এই একটা সোয়েটার দিয়েছে ওর ঠাকুমা। তো আজকে পাওনার মধ্যে এইগুলোই পেয়েছে, রেখে দিই, দাঁড়াও তার বলছি। তো এই কটাই মানে যেহেতু আমরা ঘরোয়া মতো করেছিলাম, মানে আমরা আমরা মিলে, মানে সেরকম বড় কিছু করিনি, কারণ আরু পাখির বাবা ছিল না, যে সবাই তোমরা জানো যে আরু পাখির বাবা বাইরে থাকে। তো আমরা পাঁচ মাসে ওর মুখে প্রসাদটা দিয়ে দিলাম। আর মানে যখন এক বছর হবে, যখন ওর জন্মদিন করা হবে, তখন ওর বাবা থাকবে, তখন আমরা আশা করি একটু বড় করে করার চেষ্টা করবো, বা তখন একটুখানি ভালো করে করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমি সব ফটোগুলো এই ভিডিওর পরপর দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
এ মুঝে না পায়ে হ্যালো।
তো টাটা।
है खुदा ने इस जहां में सभी के लिए किसी न किसी को है बनाया, हर किसी के लिए। तेरा मिलना है उस रब का इशारा, मानो मुझको बनाया तेरे जैसे ही किसी के लिए। कहती है खुदा ने इस जहां में सभी के लिए किसी न किसी को है बनाया, हर किसी के लिए। तेरा मिलना है उस रब का इशारा, मानो मुझको बनाया तेरे जैसे ही किसी के लिए। कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता, कैसे हम जाने हमें क्या पता, कुछ तो है तुझसे राबता। तो हम सफर है फिर क्या फिक्र है, जीने की वजह यही है इसी के लिए। कहते हैं खुदा ने इस राह में सभी के लिए किसी न किसी को है बनाया।